তো গত আটই সেপ্টেম্বর আমি বলছিলাম যে খুব শীঘ্রই এনএফটি ভাউচার আকারে আমরা হচ্ছে টোকেন সেল করতে পারবো এবং আপনারা টোন রেডি রাখবেন। তো আজ এগারোই সেপ্টেম্বর, তো তারা এনএফটি আকারে নিয়ে আসছে, নতুন আপডেট নিয়ে আসছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো একটা এনএফটির প্রাইস চলতেছে সেভেন টোন। তো সেভেন টোনের মূল্য বর্তমান হচ্ছে প্রাইস সাঁইত্রিশ ডলার। তো আপনারা কিভাবে কি করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি মার্কেট লিস্টে নিয়ে যাচ্ছি এখানে। তো এখানে দেখতে পারবেন যে টোটাল ভ্যালু সেভেন টোন, এই যে এনএফটিগুলো দেখতে পাচ্ছেন। এভাবে আমাদের সেল করতে হবে। তো আমি তো আমি বোটে আসলাম। বোটে আসার পর নিচে দেখবেন যে সিটি, তো সিটিতে ক্লিক করবেন। সিটিতে ক্লিক করার পর এখানে অনেক অপশন আসবে। তো উপরে দেখবেন যে মিন্ট এনএফটি, এখানে ক্লিক করবেন। তো মেইন এনএফটি করলে আপনি কতগুলো এনএফটি ক্রিয়েট করতে পারবেন সেটা দেখতে পারবেন। তো একটু নিচে ইনফরমেশন দিই যে একটা মিন্ট করতে এখানে দেখবেন যে আপনার টোন খরচ হবে zero point zero six TON. আর এগুলা টোটাল সাপ্লাই বলছে, এগুলো দরকার নেই আমাদের। তো এখানে মিন্ট কীভাবে করবেন এটা দেখাই দিচ্ছি। তো মিন্ট এনএফটি ভাউচার, অবশ্যই আপনার ওয়ালেটটা কানেক্ট থাকতে থাকা লাগবে। তো যেই ওয়ালেটটা কানেক্ট থাকবে সেখানে আপনার পারমিশন যাবে এবং টোন লাগবে। তো আমি আর এনএফটি ওই অ্যাড্রেসে নেব এবং ওই অ্যাড্রেসে আমার হচ্ছে টোন আছে। তো এখানে মিন্ট টু এনএফটি ভাউচার, এখানে আমাকে দেখাচ্ছে যে আমি দুইটা এনএফটি মিন্ট করতে পারবো। তো মিন্ট টু এনএফটি ভাউচার এখানে ক্লিক করব। তো আমার টন কিপার ওয়ালেট কানেক্ট আছে, টন কিপারে নিয়ে যাবে। তো এখানে আমার ফি কাটতেছে চৌষট্টি সেন্ট দুইটা এনএফটিতে। আপনাদের যত হবে তাহলে জিরো পয়েন্ট জিরো সিক্স একটা এনএফটির ফি কাটতেছে। তো আমার যেহেতু দুইটা তার ডবল যাচ্ছে, তো আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। অবশ্যই এই ব্যালেন্সটা লাগবে এবং আপনাদের আরও ব্যালেন্স লাগবে। তো সেই আপগ্রেডটা পরে হবে, আগে এনএফটিটা ক্লেম কীভাবে করবেন সেটা দেখা দিচ্ছি। তো এখানে আমি কনফার্ম করলাম। তো একটু পাসওয়ার্ড, তো এখানে কনফার্ম করার পরে একটু অপেক্ষা করবেন, এখানে আমার ট্রানজ্যাকশনটা কমপ্লিট হোক। তো এখানে টন কিপার থেকে পারমিশন দেওয়ার পর এখানে আসবেন, তো একটু অপেক্ষা করবেন এখানে। তারপর যদি না নতুন কিছু আসে তাহলে এটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে এখানে বলবে যে ভাউচার ইন প্রোগ্রেস। তো এখানে আপনার অ্যামাউন্টটা দেখাবে যে কতটা এনএফটি মিন করলেন। তো এখানে তারা বলছে যে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা এনএফটিটা পেয়ে যাবেন। তো আপাতত এই টাস্কটা কমপ্লিট করতে হবে, তারপর চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ওয়ালেটে, টন কিপার ওয়ালেটে আপনাকে এনএফটিটা দিয়ে দিবে। তারপর আমরা প্রি মার্কেটে সেল করতে পারবো। তো যত তাড়াতাড়ি করবেন কিন্তু তত তাড়াতাড়ি এনএফটিটা পাবেন এবং যত তাড়াতাড়ি সেলের অর্ডারে বসাবেন তত হাই রেটে সেল করতে পারবেন। তো আপাতত এটাই আপডেট। তো যারা এখনও এনএফটি মেইন করার অপশনটা নেই, তো খুব শীঘ্রই চলে আসবে। আপনাদের যদি জিরো এনএফটি থাকে তো সেটা মেবি আপনারা পরে করতে পারবেন। তো সেটা সম্পর্কে কোনো আপডেট নেই। তো এখানে জাস্ট আপনারা কন্টিনিউ মাইনিং করতে থাকেন এবং এখানে প্রফিট পার আওয়ার বাড়াবেন হালকা পাতলা। তার কিছুদিন মাইনিং আছে উনিশ বিশ দিনের মতো, যা প্রফিট হবে আশা করি অনেক ভালোই হবে। আর আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, তাহলে সব আপডেট পাবেন। এরপরে কিভাবে আপনি সেল করবেন তো সেই ভিডিওটা আমি আপলোড করব ইউটিউবে বা টেলিগ্রাম শর্ট ভিডিওতে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং কন্টিনিউ মাইনিং করতে থাকেন। আশা করি এখান থেকে ভালো প্রফিট হবে আমাদের।